শুরু হয়ে গেল এক নাম্বার খেলা। আট চক্করে আট চক্করে এক নাম্বার খেলা শুরু হয়ে গেছে। গুটি গুটি পায়ে ঘোড়া এগিয়ে যাচ্ছে। কে হবে ফার্স্ট, কে হবে সেকেন্ড, কে হবে থার্ড। মঞ্চের সামনে যারা আছেন দয়া করে দয়া করে সবাই বাইরে চলে আসুন। মঞ্চের সামনে যারা আছেন দয়া করে বাইরে চলে যান। আট পাকে শুরু হয়ে গেছে, আট পাকে শুরু হয়ে গেছে এক নাম্বার খেলা। আট পাকে শুরু হয়ে গেছে এক নাম্বার খেলা।
সম্মানিত বিশেষ অতিথি,
এক নং খেলার এক চত্বর শেষ, এক চত্বর শেষ, এক চত্বর শেষ, আট চত্বরে খেলা। এই মুহূর্তে সাদা সাদা ঘোড়াটা সাদা ঘোড়াটা এগিয়ে আছে। দেখা যাক কি হয় সামনে। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা তিনটি ঘোড়া পেয়েছি, একটি সাদা, একটি কালো, একটি লাল। তার ভিতরে সাদা ঘোড়াটি আছে এগিয়ে, কালোটা দ্বিতীয় নাম্বারে আছে, তৃতীয় পর্যায়ে আছে লাল ঘোড়াটা। দ্বিতীয় চক্কর শেষ, দ্বিতীয় চক্কর শেষ, দ্বিতীয় চক্কর শেষ। এক নাম্বার খেলাটি আট চক্করে, আট চক্করে খেলা। যদি আপনারা আজকে দাপট না খেলেন তাহলে আমরা ফাইনালের দিন দাপট খেলবো না। আর এর মাত্রই প্রায় শেষ হয়ে যাচ্ছে এক নাম্বার খেলার, এক নাম্বার খেলার তিন চক্কর, তিন চক্কর শেষ। সাদা ঘোড়া।
এই মুহূর্তে আমাদের বিশেষ অতিথি বিশেষ বক্তব্য রাখবেন জনাব।
একটি খেলা হচ্ছে, ঘোড়ার দৌড় আমরা দেখছি। সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস আমরা সবাই উপভোগ করলাম যে একটি ছোট্ট মেয়ে বাচ্চা এখানে ঘোড়ার সোয়ার হয়ে আমাদেরকে সুন্দর খেলা উপহার দিয়েছেন। আমরা সবাই সেই খেলা দেখে আসলে উৎসাহিত হয়েছি। আমরা আশা রাখবো এই পাটসীতে প্রত্যেক বছরে ঘোড়া দৌড় খেলা হয়। এই খেলাটি যে পর্যায়ে এসেছে, দর্শকরা তাদের ভদ্রতার পরিচয় দিয়ে সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করছেন। আগামী দিনে ফাইনাল খেলার সময় যাতে আরো সুন্দরভাবে এটি হয়।
আমি আয়োজকদেরকে অনুরোধ করব তার সাথে যোগাযোগ করে ফাইনাল খেলায় তাকে উপস্থিত রেখে এই খেলাটি পরিসমাপ্তি ঘটানো যায় কিনা আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। এই বলে আজকের যারা আয়োজক তাদের আগামী দিনে আরো সুন্দর খেলা উপহার দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সুপ্রিয় দর্শক ভাই বোন যারা এসেছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকের খেলা।
আর ধাপট খেলা না দেন তাহলে কি ফাইনাল খেলা ধাপট খেলা দেওয়া যাবে না। ঘোড়াওয়ালা ভাই ভিক্ষু, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি লাস্ট চত্বরে ঘোড়ার উপরে একটু দয়া করে খাড়া হবেন। দয়া করে লাস্ট চত্বরে ঘোড়ার উপরে আপনি একটু খাড়া হবেন। আপনার খেলাটা আপনি খেলা দেবেন। ছয় চত্বর শেষ, ছয় চত্বর শেষ। ঘোড়াওয়ালা ভাই ভিক্ষু, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অলরেডি ভিক্ষু ভাই ঘোড়ার উপরে খাড়া হয়ে গেছে, তাকে একটু করতালি দিয়ে উৎসাহ দেন। ভিক্ষু ভাই আবার ঘোড়ার উপরে দাঁড়িয়েছে, ঘোড়ার উপরে দাঁড়িয়েছে, তাকে হাততালি দিয়ে তাকে হাততালি দিয়ে উৎসাহিত করে, তাকে হাততালি দিয়ে উৎসাহিত করে দেখেন, একটা হাততালি দেন, হাততালি দিয়ে তাকে উৎসাহিত করেন, হাততালি দিয়ে তাকে উৎসাহিত করেন। দেখেন কিভাবে ঘোড়ার উপরে দাঁড়িয়ে কিভাবে ঘোড়ার উপরে দাঁড়িয়েছে খেলা খেলছে, হাততালি দিয়ে তাকে উৎসাহিত করেন। এক নম্বর খেলার এক নম্বর খেলার এইমাত্র শেষ পর্যায় শেষ হয়ে গেল সাত নম্বর চত্বরটি, সাত নম্বর চত্বরটি শেষ হয়ে গেল এক নম্বর খেলার আট চক্করের খেলা। ভিক্ষু ভাই এক নম্বর খেলার এক নম্বর খেলার আট নম্বর চত্বর খেলাটি আবার দাঁড় হয়ে গেল ঘোড়ার শুয়ার, সাদা ঘোড়ার। দর্শক ভাই, আপনারা একটু বিনোদন জানান আমাদের ঘোড়ার শুয়ার ভাইদেরকে। আপনাদের মাঝে দর্শক ভাই, আপনারা সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করেন ঘোড়াওয়ালা ভাইদেরকে। দেখেন কি সুন্দর একটা খেলা উপহার দিতেছে আপনাদের মাঝখানে। ভিক্ষু ভাই, ভিক্ষু ভাই, আপনি আবার একটু ঘোড়ার উপরে দাঁড়িয়ে দৌড়টা একটু আবার একটু দেখান। নাদেম ঘোড়াওয়ালা ভাই, নাদেম ভাইয়ের নাদেম ভাইয়ের নাদেম ভাইয়ের জন্য একটা করতালি হবে। শেষ চত্বর, শেষ চত্বর। দেখেন কিভাবে ঘোড়ার উপরে দাঁড়িয়ে তাকে উৎসাহ উদ্দীপনা দেন। একটা করতালি, হাত হাতের তালি দেন, করো হাতের তালি দেন। সাবাস সাবাস। এক নম্বর খেলায় লাইভ চত্বর, এটাই শেষ চত্বর। ভিখু ভাই, এই সুযোগে একটা ধাপট চলুক, আপনি ধাপট চলুক, ধাপট হোক, ধাপট হোক। ধাপট খেলা যারা যারা অংশগ্রহণ করবেন।